নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে ভোর 4টে। আর এদিকে দেখো এখানে প্রদীপ জ্বালানো হয়েছে ঘরের চারিপাশ দিয়ে। আর এদিকে এখন সকাল হয়ে গেছে। আর এখানে দেখো নিম পাতা আর কাঁচা হলুদ কালকে রাতে বেটে রাখা হয়েছে। এটা বাইরেই ছিল তুলসী তলায়, কারণ ওটা বাইরে রাখতে হয়, নিশির পোল মানে নিশির পড়তে হয় তার কারণে। আর এখানে দেখো সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি আমাদের আজকের দিনে যা যা লাগে। আর এবছরটায় না ভোরবেলায় স্নান করতে পারিনি, মানে ছোটোবেলার থেকে শুনে এসেছি কাক ডাকার আগে স্নান করতে হয়, সেইভাবেই করতাম। কিন্তু এবছর না শরীরটা তেমন একটা ভালো না, গলাটা ব্যথা করছে দুদিন ধরে, আর বাবিনেরও ঠান্ডা লেগেছে, তার জন্য ভোরবেলায় চানটা করিনি। এখন স্নানটা করব, তার জন্য নিম পাতা আর কাঁচা হলুদ দেখো ভালো করে মেখে নিচ্ছি একটু সকালে, তারপরে চানটা করে নেব। আর এদিকে বাবিনকেও ঠাম্মি একটু মাখিয়ে দেবে, আর একটু রোদ্দুর উঠলেই বাবিনকে মাখাবো, এত সকালে না, এখন তো বাজে 8টা। চলো বন্ধুরা, তাহলে আমি স্নানটা সেরে নিই। আর এখানে দেখো এই যে এখন বাজে সকাল 10টা। বাবিনের ঠাম্মি কাঁচা হলুদ মানে নিম পাতার কাঁচা হলুদ যেটা বাটা ছিল সেটা মাখিয়ে দিচ্ছে। ওর ভিতর না একটু তেলও দিতে হয়, তাহলে ভালো হয়। আর এখানে দেখো মাখিয়ে দাঁড় করিয়ে রেখেছে শুকানোর জন্য। আর বাবিন দাঁড়িয়ে আছে এখন ওর বড়দা ভাইকে।
এই দেখো নিম পাতা মেখে স্নান করে চলে এসেছি। দেখো এখন নেব চোখে কাজল। এই দেখো ছোটোবেলায় কিন্তু প্রচুর নিয়েছি। তোমাদের কার কার এই নিয়ম আছে অবশ্যই জানাবে। বলে তো তেঁতুল নিলে ঠোঁট ফাটে না। ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল আমার। আর তোমাদের এই নিয়মটা আছে কিনা অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্টে। তাহলে সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখন বসে পড়েছি সকালের খাবার নিয়ে। আর আশ্বিনে রাধে কার্তিকে খায়, তার জন্য দেখো আশ্বিন মাসে রেঁধে রেখেছিলাম কচুর শাক আর ভাত, জল ঢেলে সেটাকে পান্তা ভাত করে নিয়েছি। আর এখানে কচুর শাক আছে ছোলা দিয়ে। আমাদের এটাই এখন সকালের খাবার, আশ্বিনে রাধে কার্তিকে খায়। আর দেখো এখানে চিড়ে মুড়ি খই আর দইও নিয়ে নিয়েছি। এটা এখন খাওয়া দাওয়া করে নেব। আমরা সকলে বসে পড়েছি খেতে। তারপরে চলো সকালের খাবারটা করে নিই, তারপরে যাব দুপুরে রান্না বান্না করতে।
আর এখানে এই দেখো বসে পড়েছি এখন দুপুরের জন্য সমস্ত কিছু গোছাতে। আর এখানে দেখো চালতে কাটছি, আজকে চালতে দিয়ে ডাল করব। চালতাটা কিন্তু খুব সুন্দর দেখো একদম পেকে গেছে। এই চালতা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ছোটোবেলায় তো খুব মাখা খেয়েছি, মানে খুব ভালো লাগে। এখন না অতটা খেতে পারি না, মানে দাঁত টকে যায় চালতা খেলে, আর অন্য কিছু খেতে পারি না। তাও ভাবছি একটু মাখা করে খাবো। আর ডালে বেশি দেবো না, অল্প একটুই দেবো, তাই কেটে নিচ্ছি দেখো সুন্দর করে চালতাটা এইভাবে কেটে নিয়ে তারপরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর ডালটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর ডালের ভিতরে চালতাটাও দিয়ে দিয়েছি একটু থেতো করে। আর থেতো করে দিলে না ভালোই লাগে, ডালটা একটু টক টক হয়, খেতে কিন্তু দারুণ লাগে। চালতার ডাল যারা খেয়ে থাকবে তারা অবশ্যই জানেও, মানে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যারা এখনও খাওনি অবশ্যই একদিন ট্রাই করবে বাড়িতে এই রেসিপিটা, দারুণ লাগবে কিন্তু খেতে, আমার তো ভালো লাগে। আর দেখো এখন এখানে চালতার ডালটাও রেডি হয়ে গেছে। আর ফোড়নে দিয়েছি শুধু সর্ষে আর শুকনো লঙ্কা। এখানে ডালটা রেডি। এবার চলো মাছের ঝোলটা বসাই। এখানে দেখো আজকে ভোলা মাছের তরকারি করব উচ্ছে দিয়ে। এই রেসিপিটাও কিন্তু দারুণ লাগে খেতে। আর এদিকে দেখো বাবিনের জন্য একটু আলু ভাজা করে নিচ্ছি। আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে আর রসুন, একটু রসুনটা একটু বেশি দিতে হবে পরিমাণে, তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। আর এর ভিতরে ফোড়নটা না রাঁধুনি যেত, কিন্তু রাঁধুনিটা নেই, তার জন্য আমি জিরে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলুটা আমি এবার দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। নেওয়া হলে এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা না একটু বেশি দিতে হবে, মানে একটু ঝাল ঝাল হলে তরকারিটা ভালো লাগে খেতে। আর এখন দেখো পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তরকারিটা একটুখানি ফুটে উঠলে তারপরে আমি এর ভিতরে উচ্ছে দেবো। আর উচ্ছেটা দিয়ে না মানে একটু নাড়াচাড়া করবো না। তোমাদের বন্ধুদের একটা টিপস দিই, মানে উচ্ছের তরকারি রান্না করলে তোমরা যত কম নাড়াচাড়া করবে খুন্তি দিয়ে, কিন্তু তরকারিটা কম তিতো হয় আর খেতেও ভালো লাগে।
জানি না, আমি তো এরকমই করি, তোমরা জানি না কেমনভাবে করো, কিন্তু যত উচ্ছের তরকারি কম নাড়া দেবে তত তিতোটা কম হয়, আমি এটাই জানি। আর এখন দেখো উচ্ছেটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি মাছগুলো, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। আর মানে ঝোলটা একটু মাখা মাখা করব, বেশি ঝোল করব না। চলো বন্ধুরা দেখে মানে প্রায় তরকারিটা রেডি হয়ে আসছে। এখন আর একটুখানি ঢেকে দিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। আর এখানে দেখো কালারটা কত সুন্দর এসছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকের মানে ভয়েসটা তো আমি পরে দিচ্ছি। তরকারিটা কিন্তু একটুও মানে তিতো হয়নি, দারুণ লেগেছিলো খেতে। আমার মেয়ে তো কোনোদিন মানে এরকম উচ্ছের তরকারি খায় না, আজকে কিন্তু খুব ভালো খেয়েছে। আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, আজকের মতন টাটা, বাই বাই।